তো hi guys, welcome back to my new blog guys. তোমার নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে দিদা অনেকদিন পর আমাদের বাড়িতে এসেছে, তাও আবার তিন না চার মাস পর এসেছে দিদা। তাও দিদা দেখো আমাদের কি করছে। দিদা কেমন আছো? ভালো আছো? হ্যাঁ ভালো নেই নাকি? কি করছো একটু হাই বলে দাও, হাই গাইস করে দাও।
Hi hi.
Hi guys. কিন্তু দিদা দেখো হাই গাইস বলতে গিয়ে আটকে গেল, কিন্তু দিদা বসে এখানে অ্যানিম্যাল মুভি দেখছে। আমি সাউন্ডটাকে বন্ধ করে দিয়েছিলাম কেন কি আমি এখানে শুটিং করছিলাম। এই দেখো এখানে বসে বসে ফিল্ম দেখছে অ্যানিমেল। এই বয়সে দিদার মনে অনেক চক্কর চলছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, চলতেই পারে। আমি এখন যাচ্ছি যে বিরিয়ানি কিনতে আর মোমো কিনতে। এবার চলো তাতে করে বেরিয়ে যাই। ঠাকুমা এখন পুরো মুভির দিকে ধ্যান আছে। ঠাকুমা তুই মুভি দেখো, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ,
বেশি বকবি না, না গুলি মেরে উড়িয়ে দেবো। চশমা হ্যাঁ চশমা খুলে দেখ না।
ଆଉ ପୁଣି କିଏ ହଉ ତ ଦେଖ ଛୁଆ ଭାବିଥିବ।
মুভি দেখতে অতটাই ভালোবাসে যে চশমা পরে দেখছে, যেমন ভালো ক্লিয়ারলি যেমন দেখা যায়। হ্যাঁ
बड़ा हरामी हो बेटा।
তো চলো ফ্রেন্ডস, আমরা এখন বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ আমার ভাইও যাচ্ছে গাড়ি করে। তো আমি এখন বুলেটটা বার করেছি, তার মধ্যে আমার শেরুদা আমায় ছাড়তে এসছে, কারণ কি আমি এখন যাচ্ছি, বুঝতেই পেরেছো কি আনতে, সেজন্য আমায় এসছে এখন ছাড়ার জন্য। শেরু আমি আসছি তাড়াতাড়ি নিয়ে, ঠিক আছে? তুমি একটু ওয়েট করো, আসছি। চলো আইসক্রিম খাবে তো শ্রেয়াংশ? হুম চলো চলো ওষুধটা খেয়ে নাও, তারপর আইসক্রিম খাবে, অনেক কিছু খাবে, ঠিক আছে? চলো রে। ব্যাস ওর মনটা খারাপ হয়ে গেল, আর দিকে ঘাড় ঘোরাবে না, কারণ আমি ওকে নিয়ে যাচ্ছি না, ভাইকে নিয়ে যাচ্ছি। ব্যাস ওর মন খারাপ। শ্রেয়াংশ দেখ ওর মনটা খারাপ হয়ে গেল, কিছু বল ওকে। ওর মন খারাপ হয়ে গেছে, কিছু বলবি না? ব্যাস ব্যাস মন শান্তি। আইসক্রিমের নাম শুনলেই সব কিছু খেয়ে নেবে। চলো চলো। শ্রেয়াংশ মোমো খাবে তো? হ্যাঁ মোমো খাবে তো? এই তো মোমো, চলো এবার মোমোটা কিনে নি। তাহলে শ্রেয়াংশ দাদার সন্ধ্যাবেলা টিফিনটা হয়নি এখনো, চলো তাদের টিফিনটা করে নি, কি বলছো? এবার চলো আমরা ভেতরে যাই, এবারে ভালো রেস্টুরেন্টটা দেখি, তারপরে পাপা এসে কী কী মেনু আছে তোমাদের একটু ভালো দেখিয়ে দিই, কারণ তোমরা যদি কোনো খেতে আসো তাহলে তোমাদের সুবিধা হবে, মেনুটা এই থাকবে, তাহলে তোমরা খেতে পারবে। তো চলো দাম দর করে সবগুলো দেখে নাও। অনেক রকমের শেক, আইসক্রিম অনেক কিছু পাওয়া যায়। আমি তো এখানে শুধু নেবো স্টিম মোমো, কেন ভাই তো ঝাল মশলা খেতে পায় না, সেই জন্য আমি খালি স্টিম মোমো নেবো, আর স্যুপটা খাবে ওটার জন্য আমি নেবো। তোমার মতো দেখে নাও। ফাইনালি গাইস আমি এখন বাড়ি চলে এসেছি। বসে আছে আমার মহারানী, এই মহারাজা বসে আছে, এই তো আইসক্রিম খাচ্ছে আর মোমো পরে খাবে। আর আমার sheru dada যেই দেখছে ওর জন্য আইসক্রিম নিয়ে আসেনি বলে ও ব্যাস ও বলছে আমার সাথে বল খেলো। হ্যাঁ তুমি বল খেলবে, বল নাম ক্যাচ। আর যা তুই ক্যাচই ধরতে পারছিস না। আর দিদি সব ভালো তো নাকি? দিদি ও দিদি সব ঠিক আছে তো? ওকে ওকে। এখন আবার চেঞ্জ করে দিয়েছে, এখন তারক মেহতা দেখছে।
তাই তো তারক মেহতা দেখছো তো? আচ্ছা ঠিক আছে, মন দিয়ে দেখো। ও ভাবছে আমি ওর আইসক্রিম নিয়ে নেবো, আইসক্রিম দিয়ে আইসক্রিম আইসক্রিম। আমি এখন যাবো হচ্ছে বিরিয়ানি আনার জন্য, সেই জন্য সবাই এখন রেডি হয়ে গেছে। সেরু সেজন্য কোনো মন খারাপ করছে না, কারণ আজকে বিরিয়ানি আসবে, সেজন্য শ্রেয়াংশের দিকে নজর দিচ্ছে না, আইসক্রিমের দিকে। কারণ sheru dada আজকে জানে বিরিয়ানি আসবে মানে ডিমও আসবে, ডিমের সাথে ভাত মেখে খাবে আমার শেরু, তাই তো শেরু? আচ্ছা আজ খাবে খাবে। এ দেখো ফ্রেন্ডস, আমার শ্রেয়াংশ আইসক্রিম খেয়েছে, দেখো। কিরে এরম তুই আইসক্রিম খেয়েছিস? হ্যাঁ এরম আইসক্রিম খেয়েছিস? বাবা কি অবস্থা। এই দেখো আইসক্রিম খেয়েছে কিভাবে। হ্যাঁ এইভাবে কেউ আইসক্রিম খায়? আমি এখানে ঘুমোবো? এ বাবা পুরো অবস্থা খারাপ করে দিল বিছানাটাকে। তোমার তোমার পুপু ধরে ফাটিয়ে দেবো, তোমার পুপু, তোমার পুপু, পুপুতে হাত দিলে পুপু করছো, তোমার পুপুতে হাত দিয়েছি। আরে বাবা ইরি কি অ্যাকশন মাইরি, একে তো তাড়াতাড়ি বলিউডে তাহলে তাড়াতাড়ি দিতে হবে একে অ্যাকশন করার জন্য।
মাইরি
আমি ওকে মারলামই না বলছে, দেখো ওই সাবাস, ওই সাবাস, এই দেখো আরেকটা অ্যাকশন করছে কেউ। ভাত মোছো বেশি নকসাইডার। দেখি আর একটু অ্যাকশনটা।
জিবুকে রে
জিবু কি রে, জিবু খায় ন্যাপকিন শেষ করে দাও, সব সব ন্যাপকিন শেষ করে দেবে। তো ফ্রেন্ডস মা এখন বলছে যে বাকি টাকাটা দে, এখন যে মোমো আর আইসক্রিম নিয়ে আসলি, আমি তোকে একশো টাকা দিয়েছিলাম, আর বাকি তিরিশ টাকাটা দে। কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে মাকে দেওয়ার জন্য।
পয়সা দে,
এই যে মা আমার টাকা চাইছে, কি দেবো তোমায়, টাকা ফাকা নেই, শেষ হয়ে গেছে, সকালের টাকা কিছু নেই।
পয়সা দে
আমি কলেজ মানে সব গেছিলাম তো, ওইখান থেকে আবার টাকা বেঁচেছে না, যে দেখছে আমার খাওয়া হয়ে গেছে, বুঝলে। হ্যাঁ তিরিশ টাকাটা দিতে পারছি না।
তোন্নে পড়ে দে
দিল দে দিয়া হে জান তুমি এ নাও তিরিশ টাকা। ওফ ছাড়তে ইচ্ছা করছে না, নাও না গো।
ভিডিও কল করে লাতুর মাকে মাকে না
এ মা ইরি ইরি ধুম না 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 ধুম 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 তা তা ধুম না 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 না। আচ্ছা দিচ্ছি, দে না না না, আমার বলছে আমার গড়ি ভেঙে দেবে। ই মা লাস্টে টাকাটা নিয়েই নিল, বলছে গড়ি ভেঙে দেবে। কয় দেখি মুখটা আসতে, সকালের পয়সা কিছু বাঁচিনি, আমি খেয়ে এসছি তো। হ্যাঁ কি কমা কমাতে চলে বলছে। মা উড়িয়াতে বলছে ইনকাম কর, কিন্তু আমাদের উড়িয়াতে বলে এটা কমা। বলছে কমা, ওইখান থেকে উকি মারছে, এই এই কিরে এ ডাকাতি, উকি মার কমা বলছে, কমা কি বলছে এই রাই, এ রাই কি বলছে কমা।
চলো এবারে আমরা বেরিয়ে পড়ি হচ্ছে, বুঝতেই পেরেছো, বলতে লাগবে না বারবার, চলো তাড়াতাড়ি যাই। ফ্রেন্ডস আমি এখন বাড়ি চলে এসেছি বিরিয়ানি নিয়ে। তারপরে বাড়ি এসে দেখছি যে আমার শ্রেয়াংশ দাদা, ইরি কি হলো মুখটা এরকম করলে কেন? এরকম মুখ করতে নেই, নো। স্যুপ খেয়ে নাও। আচ্ছা স্যুপ খাও, এই তো মোমো খাচ্ছে আর স্যুপ খাচ্ছে, খেয়ে নাও ভালো, খেয়ে নাও। বাহ খাচ্ছে যে কি শান্তি লাগছে, কিচ্ছু খায় না, ওই chicken momo, chowmein, egg roll যা দাও সব খেয়ে নেবে, কিন্তু নিজের খাবার খাবে না, এটা হচ্ছে রুলস। তার মধ্যে আমার শেরুর অজ্ঞান হয়ে গেছে, কারণ ও খাচ্ছে ওর সামনে বসে, সেই জন্য ওর অজ্ঞান হয়ে গেছে। কিন্তু শেরু মনটা খারাপ করিস না, আমি তোর জন্য ডিম নিয়ে এসেছি। হাসি রে ছেলু, এই দেখো এই দেখো আমার পয়সা আবার চাইছে, আমার পয়সা কিসের?
পয়সাটা দে নে ষাট টাকা।
চুপ, কিসের পয়সা? নো লু, তুই এখানে শুয়ে শুয়ে হাসছিস যে ও খেয়ে নিক না, আমার জন্য তো ডিম আছে, সেজন্য চুপচাপ শুয়ে আছে। নাহলে এখন ওদিকে তাকিয়ে চুপচাপ বসে থাকতো যে হাঁ করে। এদিকে এখন ঘুমোচ্ছে, কারণ ও জানে আমার জন্য দুটো তিনটে ডিম এসছে, আমি পেয়েই যাবো আরামে, সেই জন্য চুপচাপ শুয়ে আছে, দেখতে পাচ্ছ? তাই তো শেরু? ইয়ো, আমি ঠিক কথা বলেছি তো? একদম ঠিক। বাবা কি তাকাচ্ছে রে, মে হুঁ জিয়ান সবসে বড় তাকাতো। চলো ফ্রেন্ডস আমি একটু রান্নাঘরে ঢুকছি, কি আছে দেখছি খাবার। এতে কি আছে? এতে মোমো আছে একটা, এই তো দুটো মোমো আছে তো, এই দেখো। বাবাও বলছে কি হবে, তুই খাবি? তা তোর জন্য? আচ্ছা আচ্ছা খাবো না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা খাবো না খাবো না। বাবা যেই আমি বলেছি আমি খাবো, ব্যাস ওইখান থেকে দেখে নিয়েছে, বলছে আও আও এটা আমার জন্য, তুই কেন ছুটছিস? আচ্ছা আচ্ছা তুই খাবি খাবি, দাঁড়া নিয়ে আসছি। আচ্ছা হ্যাঁ না, আচ্ছা প্লাস্টিকটাই নিয়ে আসছি, হ্যাঁ না হ্যাঁ না, দাও চাটনিটা দাও, চাটনিটা দাও।
চটনিটা রখে হলো বাইক নাকি
আচ্ছা আচ্ছা এই তো নিয়ে এসছি। বাবা আবার উঠে দেখছি আমার জন্য দিল কি? হ্যাঁ রে বাবা মোমোই এসছে, আর কিছু আসেনি। খা তুই খা, খেয়ে নে। দাও আমাকে, দাও তো একটা মোমো দাও তো, আমি খাওয়াবো। একটা মোমো দাও তো আমায়। বাবা দে। এই দেখো এই দেখো চিকেন মোমো খাচ্ছি। লেলুদা দে, মুড়ে খাই দিচ্ছি, দে আমায় দাও, আমি খাওয়াবো।
খা না দোকানটা
এ বাবা বলছে নাকি আমি ওকে খাওয়া থেকে আমি নিজে খেয়ে নেবো। আমি কি সেরম ছেলে নই?
না না না
আমি সেরম ছেলে নই। লেলুদা খেলে ভাল লাগলো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা একটু রাখি, বিরিয়ানি খাবার সময় দেখা হচ্ছে, চলো রাখছি। শেরু খেয়ে না ভালো তো ডিমটা খাও, ভালো তো খাও, পরিষ্কার করে খাও। ব্যাস বিরিয়ানি ডিম দিয়ে দিয়েছে, এবার পরিষ্কার করে খেয়ে নেবে, আর একটাও ভাত নিচে পড়বে না। খেয়ে না ভালো তো।
তো ফ্রেন্ডস, তোমাদের আমি চিকেন বিরিয়ানির দোকানটা আমি দেখাতে পারলাম, যা ভিড় ছিল, কিন্তু চিকেন বিরিয়ানি নিয়েছে একশো টাকা, কোয়ান্টিটি ভালো দিয়েছে কিনা তাদের কমেন্ট করে বলো বন্ধুরা।
তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো বিরিয়ানিটা আর ব্লগটা তাদের কমেন্ট করে বলবে। আমার এখন পেট পুরো ফুল, আমার এখন চোখে পুরো ঘুম, দেখতেই পাচ্ছ চোখ ফোখ ঢুলছি। সকাল থেকে পাঁচটার সময় উঠেছি, সকাল পাঁচটায়, এখন এখনো ঘুমাইনি। চলো এবারে ঘুমাই, চলো রাখলাম, বাই। আর আমার দিদা তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি খেয়ে পুরো ঘুঙ্গুড়ি মারছে রে, ঘুঙ্গুড়ি মারছে, চিল্লাবে এবারে। চলো রেখে দিই, টাটা।